ওই দুবাইয়ে করে কিটা সব বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে টাকা ওলারে দুইটা লই যায় লইয়া ভাই আমরা দুবাই আইও তোমরা মেহমানের মতো রাখবো। আর আইবার সময় ভাই সাহেব দুইটা করে টাকা লই আইবাই। আগামী দশ তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হইব, তোমরা খবর রাখবাই, ভালো ভালো জেলা আইব, খেললে মজা পাইবাই, দেখতে মজা পাইবাই। তবে কেন কইতাছে আগের থেকে টুর্নামেন্ট হইব? একটা এলাকার যখন খেলা হয় তখন এই এলাকার অর্থনীতি মিনিমাম একদিনে পঞ্চাশ লাখ টাকার অর্থনীতি হয়। তোমরা কবে কেমনে খেলা হইলে পরে হবিগঞ্জ সিলেট বা অন্যতে মানুষ আয়, আইতে আমরা সিএনজি ভাড়া দিয়ে না, একটা গেল সিএনজির পকেটো, ড্রাইভারের পকেটো, আইয়া বেটা উঠেলো খায় পুরানো সোনার বাংলা, সোনার বাংলা বিক্রি হয়নি, বাদামলা বাদামলা একদিনে বারোশো বিক চালায় হয়নি, আমরা ওলা আমরা ওলা বেছে নি কোন কাজে বাইক যাইবার সময় বাজারও দেখবা একলা সিঙ্গারও নাই, সব বাজারে যাইয়া সবাই সিঙ্গারা দে, শেষ সিঙ্গারা। দুপুরেবেলা বাদ খেলা দেখতে ইয়া বাদ কেব গলায় হোটেল বুক, এরপরে আরো কত জাতের অ্যাক্টিভিটি হইব চিন্তা করতে তাই না। এখানের মধ্যে খেলা দেখতে আইয়া যাইবার সময় বলবো ফালের দোকান থেকে একটা শাড়ি কিনে নিয়ে এটা বললো কি, এরপরে আগলা বলবো বাবের লাগে একটা লঙ্গি কিনে নিতাম বেটা বাহু বল, এইটা যেটা টাকা যাইতো আছে বাহু বল, এটা আইব সোনার গান আইব নি। ওই দুবাইয়ে করে কিটা সব বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে টাকা ওলারে দুইটা লই যায় লইয়া ভাই আমরা দুবাই আইও তোমরা মেহমানের মতো রাখবো। আর আইবার সময় ভাই সাহেব দুইটা করে টাকা লই আইবাই, হয়েছে নি টাকা গেছে নি। আমিও এমন ভাবে ফাইচার আধার দিতেছি টাকা সব সোনার মাধব করে দিব। তোমরা আরে জানো না রে কিভাবে টাকা আনা লাগে, আমার সে বালা তোমরা জানো না। তোমরা এখনো বুঝতে উঠতে পারছো না রে অত বড় বিমান ধরে বালাই দিছি রে, কতখান মোটা বিমান অনেক বড়, এটা যায় আকাশি দিয়া কেমনে বললো চাদর টুনা হয়ে আনছি। এইভাবে বিমান যেহেতু আনছি হেলিকপ্টার আনতে পারতাম না, সেখান আনতাম না, খালি দোয়া করো আমার যাতে না মারুন, এটা নিয়ে ঘুরতেছেন আমি তার ভাই, আমার মাইলে লাভ নাই রে ভাই, মানলে বাংলাদেশটা ক্ষতি যাবি গা, তুই কটা দিন পরে মার, এমনি আমি যাইবি গা, কটা দিন কটা দিন পরে মার। এই পর্যায়ে ফিনিশিং বক্তব্য মালিক ভাই দুই কথা বলবো। Thank you. Trophy মালিক ভাই কইলাম
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই কসবা ভাই মেহমানদেরকে, আপনারা এখানে খেলা আমাদেরকে খেলা দেখিয়ে আমাদের চুনারুঘাট মাধবপুর খেলা উপভোগ করাইছেন। আর আমি একটা কথা বলবো, সব কথা তো ব্যারিস্টার সুমন বলে গেছে, আমি একটা কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনলেন। যদি আমাদের ব্যারিস্টার সুমনের উপর ফুলের আঘাত থাকে, আমরা যাকে জন্ম দেবো তার বাড়িঘর পুড়িয়ে দেবো। আপনারা আমার কথা, সবাইকে ধন্যবাদ।
এবারে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফিটি রয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি সবচেয়ে বড় ট্রফি রয়েছে আজকে।
না না
আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন কসবা থেকে আগত চার নিজের চ্যাম্পিয়ন ট্রফিটি ডোনেশন করে দিলেন। এই মাত্র আমরা দেখলাম।
শোনো, আমরা চুনারুঘাট কিন্তু কোনোদিন অতিথির আইন না, আমরা চ্যাম্পিয়ন হবার সুযোগ নাই। আমরা বড় ট্রফিতে আমরা এরারে কসবা অতিথি যেহেতু আমরা এরারে দেবো, ঠিক আছে নি?
সুমন এবারে রানার্স আপ ট্রফি ব্যারিস্টার ব্যারিস্টার জাকির সাহেব রানার্স আপ ট্রফি ব্যারিস্টার সুমনের হাতে তুলে দিচ্ছেন।
Thank you.
Runners up trophy, runners up, runners up এটা barrister Suman academy, barrister Suman academy barrister Zakir সাহেব ব্যারিস্টার সুমনের হাতে তুলে দিলেন।
এটা রানার্স আপ।
এবারে জাপানি মালিক আরেকটি সৌজন্য champion trophy, champion trophy barrister Sumon Kasbar team লিডারের হাতে তুলে দিলেন। আবার আবার জাপান
এদিকে আয় বাবা,
জাপান সুমন দিলেন চ্যাম্পিয়ন ট্রফি, চার চারটি ট্রফি বেস্ট জাপানি মারেক আব্দুল মালেক ডোনেশন করেছেন।
তোর বাবা খাওয়াইয়া মোটা করে
এবারে যদিও champion barrister Suman academy, Suman academy barrister Suman কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটি কসবা টিম লিডার হাতে তুলে দিলেন। আবারও runners up trophy barrister Suman গ্রহণ করবেন। রানার্স আপ সবাইকে হাততালি দেন। জাপানি মারেক তুলে দিলেন ব্যারিস্টার সুমনের হাতে। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে লিগ ম্যাচে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।